ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে গেলেন, বাসের শেলফে ব্যাগটা উঠাতে গিয়ে দেখছেন আপনার ঘাড়ে প্রচন্ড ব্যথা করছে। দরজা খুলতে গেলেন, হঠাৎ করে দেখলেন বাইরের সাইডে খোঁচানোর মতো ব্যথা হচ্ছে। শোল্ডার মোবিলিটি যদি না থাকে তাহলে এ ধরনের ব্যথা হওয়া খুবই কমন। তিনটা ধাপে আমরা এক্সারসাইজগুলো দেখব, প্রিভেন্টিভ, কারেক্টিভ এবং থেরাপিউটিক। সো প্রিভেন্টিভ পার্টে আমরা খুব সিম্পল কিছু mobility exercise করব। প্রথম যে ব্যায়ামটা করব এটাকে আমরা নাম দিয়েছি shoulder circle. So shoulder circle করার জন্য আমাদের দুই হাতকে এই কাঁধের ঠিক উপরে রাখতে হবে এবং আমার কনুই দিয়ে বড় করে সার্কেল আঁকতে হবে। সো এইভাবে করে যত বড় করে করা সম্ভব তত বড় করে আমি সার্কেল করব। সো পাঁচবার ক্লকওয়াইজ, দেন পাঁচবার অ্যান্টি ক্লকওয়াইজ, রিভার্স, এইভাবে করে নর্মাল। তো যখন আমি সার্কেলটা করছি তখন চেষ্টা করতে হবে এখান থেকে যত বড় করে সার্কেলটা আঁকা যায় আমার কনুই দিয়ে তত বেশি ভালো। তো এটা আমরা পাঁচবার ক্লকওয়াইজ করব, তারপর পাঁচবার অ্যান্টি ক্লকওয়াইজ। এই ধাপে পরের এক্সারসাইজটা হচ্ছে ফিগার এইট।